Then turn left onto Tolland Turnpike.
আমরা অ্যাডাম স্ট্রিট ধরে চলে যাচ্ছি বিগ ওয়ার দিকে, যেটা উইন্ডসরে। আচ্ছা, গাছটা দেখুন, কিন্তু এখন ন্যাড়া, জানি না কোন সময় আবার এর ফ্লাওয়ারিং আরম্ভ হয়ে যাবে। আমার কাছে কিছু জিনিস বিচিত্র লাগছে, এক একটা ফ্লাওয়ার্স এক একটা সময় সিজনে ব্লুম করছে। এই দেখুন সামনে এটা এখন এই সাদা ফুলগুলো ব্লুম করে, পিছনে সেই লাল পাতার গাছটা।
At the light, turn left onto Tolland Turnpike.
এখানে পাতাগুলো, লাল পাতাগুলো আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে।
Continue on Tolland Turnpike for 1 mile.
শুধু গাড়ি আর গাড়ি, গাড়ির মেলা শুধু। আজকে আমরা আসলাম বিগ ওয়াইতে। এটা আরেকটা মল, দেখতে পাচ্ছেন লোকজন কিছু আছে শপিং মলের মধ্যে, আর আমাদের ওখানে মলের বাইরে ভর্তি। এই যে আমাদের
এটা হচ্ছে
শুধু গাড়ি আর গাড়ি। বাহ, এগুলো তো বেশ সুন্দর আছে। 4.99, ফাইবারের জিনিস কিন্তু। প্রচুর জিনিস আছে, সস আছে, রাইস আছে, মশালাস আছে।
ওয়ালমার্টের একটা মানে কম্পিটিটর।
আচ্ছা, সস, পেস্ট, গার্লিক পেস্ট আর কি, গার্লিক জিঞ্জার পেস্ট।
সব কিছু পাওয়া যাচ্ছে। এটা আরেকটা সন্ধান দিলাম আপনাদের। কুকিজ কালেকশন, ভর্তি জিনিসপত্র। এটা দুধের কাউন্টার, হট ডগ রোলস, হ্যামবার্গার্স। অনেক জায়গায় এটা ক্লিয়ারেন্স সেল বলে মেনশন করা থাকবে, সেগুলো একটু ওয়াচ করে কিনতে পারেন।
84 cents.
এগুলো উইংস আছে, হট উইংস আছে, বার্গার আছে, বেশ ঠান্ডা। এগুলো কি আছে আমি নিজেও বুঝতে পারছি না। চিকেন পার্টি উইং। এই যে এত বড় জায়গাটা, মানে আমাদের বিগ বাজার, রিলায়েন্স মল দু তিনটে এখানে ঢুকে যাবে। 3.99 Italian sausage, links আর প্যাচেস। পর্কও পাবেন এখানে, সবই আছে। ওয়ালমার্টে যা যা পাচ্ছি মোটামুটি সবই এখানে পাওয়া যাচ্ছে। বিফও আছে, শ্রিম্প পাওয়া যাচ্ছে, coconut shrimp, shrimp, lobster, spring rolls, sustainable sea food, finest catch. এগুলো দেখুন, চিনতে পারছেন? সাংঘাতিক লাগছে না দেখে? এগুলো অর্গানিক বলছে, সবকিছু আছে এখানে। ভেজিটেবল কর্নার্স, বেশ সুন্দর লাগছে না দেখতে এত কিছু একসাথে। বেল পেপার, ক্যাপসিকাম, র্যাপও পাওয়া যাচ্ছে এখানে।
Excuse me, please. Sorry. No problem. I'm trying to get out of this.
এগুলো ডেকোরেটিভ প্লান্টস।
And the most attractive part.